আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিজনেস বাংলার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। 35% জমি মাত্র 2,20,000 টাকার অফার প্রাইসে কিন্তু আপনারা এই জমিটা কিনতে পারবেন এবং আপনারা দেখতেই পাচ্ছেন অসাধারণ সুন্দর একটি পরিবেশে কিন্তু এই জায়গাটি রয়েছে। মাত্র 2,20,000 টাকায় এইখানের 35% জমি কিন্তু আপনারা কিনতে পারবেন এবং এখানে কিন্তু একদমই রোড সাইডের জমি এবং এটার চারিপাশে পরিবেশগত দিক থেকে এটা খুবই সুন্দর একটি জমি এবং যারা একটি বাড়ি করতে চান বা একটি বাড়িসহ খামার করতে চান বা একটি খামার বাড়ি করতে চান তাদের জন্য সেরা একটি জমি হবে এই জমিটি। তো আপনারা দেখতেই পাচ্ছেন অসাধারণ সুন্দর একটি পরিবেশে কিন্তু এই জমিটি রয়েছে। তো আজকে এটা নিয়ে থাকবে আমাদের এই পুরো ভিডিও। তো যারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিন। আর কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান। আর কার কোন এলাকা বা কোন অঞ্চল থেকে আপনাদের জমির প্রয়োজন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান, আমরা সেভাবে আপনাদের জন্য জমি খুঁজে দেবো ইনশাআল্লাহ। তো আপনারা দেখতেই পাচ্ছেন অসাধারণ সুন্দর একটি পরিবেশে কিন্তু এখানে জমি বিক্রি করা হবে। মোট 35% জমি এখানে বিক্রয় করার মতো। তো সেটা আপনার পরিপূর্ণ দাম 2,20,000 টাকা হলে কিন্তু আপনারা এই জমিটি আপনারা পেয়ে যাবেন। মাত্র 2,20,000 টাকায় এই জমিটি কিনতে অবশ্যই তাড়াতাড়ি আপনারা যোগাযোগ করার চেষ্টা করেন। তো এখন আমি এটার পুরো ডিটেলস আমি আপনাদের সামনে তুলে ধরবো। তো এই জমিটির যদি মালিকানা সত্ত্ব যদি কথা বলি, তো এটা পুরোটাই এক মালিকানা জমি। জমির মধ্যে কোনো ভেজাল বা কোনো ধরনের কোনো শরিক বা কোনো ধরনের কোনো ঝামেলা বা কোনো সমস্যা নেই। আপনারা টাকা দিবেন, টাকা দেওয়ার সাথে সাথে আপনাদের নামে রেজিস্ট্রি হয়ে যাবে। তো জমিটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একদমই বলতে পারেন এটা পুরোটা উর্বর একটি জমি। এখানে ধান চাষ করা হয়, প্লাস আরও অনেক ধরনের ফসল আপনারা চাইলে চাষ করতে পারবেন, ফসল বা আপনারা যে কোনো ধরনের সব কিছু আপনারা কিন্তু এখানে করতে পারবেন। আর এটা কিন্তু মূলত একদমই রোড সাইডে, মেইন রোড আশেপাশে কিন্তু মেইন রোডও রয়েছে, প্লাস এটার সাথে কিন্তু কাঁচা বাজার বা স্কুল কলেজ মাদ্রাসা সকল সুযোগ সুবিধা কিন্তু আপনারা এই জমির ভিতরে কিন্তু পেয়ে যাবেন। এখানে কিন্তু আপনারা এটা বলতে পারেন এটা ভবিষ্যতের ঢাকা হবে এখানে, কারণ এটা ঢাকা থেকে মাত্র 1 থেকে 1.5 ঘন্টা। আপনারা বুঝতেই পারছেন এটা কোন জায়গার জমি। এটা অবশ্যই কেরানীগঞ্জ দোহার উপজেলার একটি জমি। তো এখানে কিন্তু 35% জমি আপনারা মাত্র 2,20,000 টাকা হলে কিন্তু আপনারা কিনতে পারছেন। আর এখানে কিন্তু সব দিক দিয়ে সব কিছু যদি বলি, এখানে কিন্তু জায়গার ফ্যাসিলিটিস বলতে পারেন সব কিছু খুবই সুন্দর, খুবই সুন্দর মনোরম পরিবেশ চারিদিকে সব মিলিয়ে কিন্তু একটি সেরা একটি জমি হবে কিন্তু এই জমিটি। এবং যারা আপনারা একটি বাড়ি করতে চান বা একটা সুন্দর খামার করতে চান তো তাদের জন্য মূলত এটা আরও সুন্দর একটি জমি হবে। এবং আপনারা দেখতেই পাচ্ছেন আমি জমির শেষ সীমানায় চলে এসেছি। তো এখান থেকে নিয়ে এই পুরো স্কোয়ার শেপে কিন্তু এই জমিটি রয়েছে। মাত্র 2,35,000 টাকা হলে সব মিলিয়ে 2,35,000 টাকা, মানে 2,20,000 টাকা জমির দাম। আর কাগজপত্র করতে আরও 15,000 টাকা আপনাদের খরচ যাবে। তো মোট 2,35,000 টাকা হলে কিন্তু আপনারা এই পুরো জমিটি কিন্তু আপনারা কিনতে পারছেন। এখানে সর্বমোট 35% জমি রয়েছে, আপনারা কিন্তু এটা পুরোটাই কিনতে পারবেন। আর এখান থেকে কিন্তু আপনার সব ধরনের ফ্যাসিলিটিসের কথা তো বললামই, সব কিছুই কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর বিশেষ করে খুবই সুন্দর একটি জমি মনোরম পরিবেশে। তো আপনারা চাইলে কিন্তু এটা কিনতে পারবেন। তো এটার সম্পূর্ণ ঠিকানা এবং ডিটেলস আমি আপনাদেরকে দিয়ে দিব এটা ডিসক্রিপশনে। আপনারা কিন্তু এটা ডিটেলস এবং সব ধরনের সুযোগ সুবিধা কী কী পাবেন আমি সব নাম্বার এবং ডিটেলস সব কিছু দিয়ে রাখবো। তো আপনারা যারা কিনতে চান তারা অবশ্যই করতে চান। তো এখন আমি এটা ঠিকানা আপনাদেরকে বলবো। তো তার আগে যারা যারা আমাদের চ্যানেল নতুন তারা প্লিজ চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর কে কোথা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান। আর কার কোন এলাকা কোন অঞ্চল থেকে আপনাদের জমির প্রয়োজন অবশ্যই আমাদেরকে জানান। তো এটার সম্পূর্ণ ঠিকানা এবং ডিটেলস আমি ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি, আপনারা সেখান থেকে দেখে এবং নাম্বার দিয়ে আপনারা যোগাযোগ করবেন। অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করুন, কারণ এরকম হট আইটেম কিন্তু বেশি থাকে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।